আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা এম আই এস টি ভর্তি পরীক্ষা দিয়েছিলে তো তোমাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা এম আই এস টি ভর্তি পরীক্ষা দিয়েছিলে তো তোমার কিন্তু ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এম আই এস টি ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা বারো মিনিটে। নোটিশে বলা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ Military Institute of Science and Technology M I S T under graduate program ভর্তি পরীক্ষা ফল প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এম আই এস টি ভর্তি পরীক্ষা ফলাফল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।